রাধামাধব কলেজ একাডেমিক মনিটরিং সেলের দুদিবসীয় প্রশিক্ষণ কর্মশালা সম্পন্ন। আগন্তুক ন্যাক টিমের কলেজ পরিদর্শনকে সামনে রেখে রাধামাধব কলেজ একাডেমিক মনিটরিং সেলের উদ্যোগে ও আইকিউএসসি এর সহযোগিতায় স্টুডেন্ট স্যাটিসফ্যাকশন সার্ভে শীর্ষক দুদিবসীয় প্রশিক্ষণ কর্মশালা সফলভাবে সম্পন্ন হয় বুধবার। কলেজ প্রেক্ষাগৃহে আয়োজিত দুদিবসীয় প্রশিক্ষণ কর্মশালায় সভাপতিত্ব করেন রাধামাধব কলেজ একাডেমিক মনিটরিং সেলের আহ্বায়ক তথা ইংরেজি বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরী। মূলত ন্যাক টিমের পরিদর্শনকালে ছাত্রছাত্রীরা কী কী প্রশ্নের সম্মুখীন হতে পারেন এবং ন্যাক টিমের সম্মুখে কীভাবে উত্তর দেবে, এ নিয়ে বিশদভাবে পড়ুয়াদের প্রশিক্ষণ প্রদানের উদ্দেশ্যে এ ধরনের কর্মশালা আয়োজন করা হয়েছে বলে জানান ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরী। উল্লেখ্য, দুই দিবসীয় প্রশিক্ষণ কর্মশালায় অন্যান্যদের মধ্যে রাধামাধব কলেজ আইকিউএসসি এর কোঅর্ডিনেটর ডক্টর সোনালী চৌধুরী, আইকিউএসসি এর দুই সহকারী কোঅর্ডিনেটর যথাক্রমে ডক্টর অরুণাভ ভট্টাচার্য, স্বর্ণালী রায়চৌধুরী সহ অন্যান্য অধ্যাপক অধ্যাপিকারা উপস্থিত ছিলেন। শিলচর থেকে স্মিতা মালাকারের রিপোর্ট, ভয়েস NE 24 channel থেকে বর্ণালী মিশ্র।
রাধামাধব কলেজ আগামী আমাদের কলেজে যে ন্যাক ভিজিট টিম আসবেন এবং ছাত্রছাত্রীদের সঙ্গে ওনারা যে মানে আলোচনা করবেন, সে কথা মাথায় রেখে 8-9 জানুয়ারি দুদিন স্টুডেন্ট স্যাটিসফ্যাকশন সার্ভে নামে একটি কর্মশালা আয়োজন করেছিল। এই কর্মশালা আয়োজন করেছিল Academic Monitoring Cell under the aegis of IQAC Radhamadhab College এবং এই কর্মশালার দ্বারা আমরা প্রায় 300 ছাত্রছাত্রীকে ন্যাকের গুরুত্ব এবং ছাত্রছাত্রীদের তার নিজস্ব কলেজের প্রতি তার যে ভূমিকা, সে সম্বন্ধে নানান রকম জ্ঞান বিতরণ করা হয়েছে এবং তাদেরকে কিছু প্রশ্নর দ্বারা ন্যাক পিয়ার টিম ভিজিটের সময় ওরা কী কী প্রশ্নের সম্মুখীন হতে পারে এবং কিভাবে তারা সেটাকে উত্তর দেবে, সে ব্যাপারে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এবং একাডেমিক মনিটরিং সেলের তরফ থেকে এবং আইকিউএসি রাধামাধব কলেজের তরফ থেকে আমরা ছাত্রছাত্রীরা যেভাবে আমাদেরকে সাহায্য করেছেন এই কর্মশালাটাকে সাফল্যমণ্ডিত করে তুলতে, সেজন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
মনিটরিং সেলের কনভেনার ম্যাডাম সাথে আছেন। আমরা এই সেলের তরফ থেকে এই প্রোগ্রামটা আজকে করা হয়েছে, যেটা একটা ট্রেনিং ওয়ার্কশপ দুদিনের স্টুডেন্টদেরকে নিয়ে আমরা যেখানে ন্যাক সম্বন্ধে স্টুডেন্টদেরকে অ্যাওয়্যার করেছি বা ওদেরকে আমরা স্টুডেন্ট স্যাটিসফ্যাকশন সার্ভে নিয়ে যে প্রশ্ন টশ্ন করবে, ন্যাক আসলে ওদের সাথে ইন্টারেক্ট করবে, সেগুলো ব্যাপার নিয়ে আমরা একটা ওয়ার্কশপ করলাম দুদিনে। স্টুডেন্টদেরকে খুব ভালো রেসপন্স পেয়েছি আমরা স্টুডেন্টদের তরফ থেকে। স্টুডেন্টসরা অ্যাটেন্ড করেছে, অনেক কিছু জানতে পেরেছে। আর এটার জন্য আমি একাডেমিক মনিটরিং সেলকে আবারও ধন্যবাদ জানাই, এত সুন্দর একটা প্রোগ্রাম ওরা অর্গানাইজ করেছে। ধন্যবাদ।
মেসেজ পার্টটা তোমরা এভরিডে চেক করবে, সেখানেও দিতে পারো। এটা হচ্ছে online mode of asking questions regarding the college, স্টুডেন্টদেরকে জিজ্ঞেস করবে।